হেডফোন পরো, না হলে বাসা থেকে বের করে দিলে আমি দায়ী না। আর ছোটো বাচ্চারা video থেকে দূরে থাকো, ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে লাইক দেয় না তাদের টুনটুনি ছোট হয়ে যাক। হ্যালো বন্ধুরা, কি খবর তোমাদের? আজকে আমরা rost করতে চলেছি কিছু আন্টির ছেলেদের, যাদের কীর্তিকর্ম দেখলে তোমার দাঁড়িয়ে যাবে না, মানে গায়ের লোম। এরা মনে করো টিকটকে এসে এমন এমন ডায়লগ বলবে, বাবা বাবা, মনে হচ্ছে বাংলাদেশের বেস্ট লিডার এরা, ঠিক আছে? বাংলাদেশে হচ্ছে মনে করো বাংলাদেশের বড় নেতা গুতাচ্ছে, এদের সামনে কোনো ব্যাপার না, এটা হচ্ছে বাংলাদেশের লিস্টে এমন এমন ডায়লগ দেবে, ঠিক আছে? ওরে বাবা, এদের সামনে দাঁড়াতে পারবে না। আবার আর এক পোলা এসে কবে আমি তো টিকটকার না, আমি ইউটিউবার। আবার হালাই আবার ওই টিকটক করবে, আবার বলবে যে আমি টিকটকার না, আমি ইউটিউবার। হালাকে তো আজকে পুরো খুলে দেবো না, মানে লুঙ্গি।
কি করলাম সে তো মানুষ দেখলই, বাকিটা ইতিহাস পাওয়া যাবে খবরে। কাল আমার কাঁধের উপর যাদের ছবি ছিল, আজ আমার হাত তাদের মাথার উপরে।
কি করলাম তা তো পাবলিক দেখলেই তো। বাবা কি করেছো তুমি? জনগণের সেবা করেছো, জনগণের তেজ মেরেছো, তুমি করেছোটা কি? আসে শুধু দুই তিনটা ডায়লগ মেরেছে, আমার হেডে এত বড়। এর বাইরে তুমি কি করেছো যে মানুষ তোমাকে চিনবে? খবরের পাতা, ও মাই গড, আজকাল আন্টি ছেলেদের খবর পাতা নিয়ে আসছে। খবরের মানুষের এত দুর্ভিক্ষ চলে আসে যে এইসব আবল তাবল হ্যান ত্যান এদের খবরে নিয়ে আসা লাগছে। বাহ সুন্দর, কি সুন্দর করে তুমি বলে দিলে যে খবরের পাতা হ্যান ত্যান। ও ভাইয়া, I love you, I love.
জীবন থেকে কেউ হারিয়ে গেলে চাপ নেওয়ার দরকার নেই। আমাদের মানিব্যাগ থেকেও সবসময় 1 টাকা 2 টাকার কয়েনই হারায়, হাজার টাকার নোট না।
আরে হ্যাঁ ভাই হ্যাঁ, চাপ নিও না, বাঙালি জানে তোমার পকেটে 1-2 টাকার কয়েন ছাড়া ওর বাড়ি কিছু নেই। 1000 টাকার নোটা তো বন্ধুর কাছ থেকে ধার করেছো video করার জন্য, 1-2 টাকার কয়েন ছাড়া তোমার কাছে না, এটা বাঙালি জানে, এটা তো তোমাকে আর আলাদা করে এক্সপ্লেন করার দরকার নাই, ঠিক আছে? আমরা তো জানি, এটা আলাদা করে বলার দরকার নাই।
তুমি আমাকে চাও না কি ভাবো আমি তোমাকে চাই? এত ভুলভাল ভাবতে নেই। Good bye.
না ঠেলা, এরা আবার কে চায়? মানে মুখে যা আসে ভুলভাল ধারণা তাই বলে চলে যায়। তোকে আবার কে চায় ভাই? তুই কাউরে চাস না, এটা তো আমি জানি, আমি তো সম্ভব না। আর তোরে কে চাই, এটা কিভাবে সম্ভব? How is this possible? এটা কিভাবে সম্ভব? তুমি বললে তো বাবা হয়ে যাচ্ছে না, অডিয়েন্স তো আর বোকাচোদা না।
ভালোবাসা শব্দটা উচ্চারণেই শুধু ভালো শোনা যায়, বাস্তবে ভালোবাসাই ভালো বলেই কিছু নাই।
টানা দুইবার ছ্যাঁকা খেয়ে আমাদের local hero সামলাতে পারলো না তার মনের আত্মবিশ্বাস, তাই সে একদম সবার সামনে বলে দিল ভালোবাসা বলতে কিছু নাই, সবাই তাকে ক্ষমা করে দিবা। সে কিন্তু ছ্যাঁকা খায় নাই, সে হচ্ছে ছ্যাঁকা দেওয়া লোক, কিন্তু ভুল করে দুইবার খেয়ে গেছে, কারণ তাকে কেউ থাক গালি তো দেওয়া যাবে না, তাও একটা দুয়ে তো দিয়ে দিয়েছি, কারণ ওটা আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে।
একটু লক্ষ্য রাখেন ভাই, গুড নিউজ দিতে যাইয়া আপনারা যেন আবার কালকে সকালে ব্রেকিং নিউজ না হয়।
ওরে সালা, এ তো মুখের পরে ঠেট দিয়ে চলে গেল। মানে রাত্রেবেলা ওর বাড়ি চুরি করবে না ডাকাতি করবে, না কি ওর বাসায় যে ওকে র্যাপ করবে? আমি কিন্তু র্যাপ সঙ্গের কথা বলেছি, তোমরা আমার মন মাইন্ডে কিছু নিও না। তো করবে কি, রাতে কি বাসায় চুরি করতে হবে যে সকালবেলা ব্রেকিং নিউজ হয়ে যাবে? বা কি সুন্দর থ্রেট দিয়ে দিল, বা তুমি বড় নেতা হয়ে গেছো, তোমাকে তো এর পরে বা ইলেকশনে দাঁড় করাবো, ঠিক আছে? তুমি বড় নেতা হয়ে গেছো, আন্টির ছেলে কোথাকার।
তুমি যত বড় নেতাই হও না কেন, আমার কাছে কখনোই পারবো না তোমার দাম। আর এইটারে যদি তুমি আমার অ্যাটিটিউড ভাবো, তাহলে অ্যাটিটিউড দেখানোই আমার কাম।
ওরে সালা, এর অ্যাটিটিউড দেখে তো হিমালয় পর্বতমালাও গলে যাবে রে ভাই। এ কি অ্যাটিটিউড, বাংলাদেশি মেয়ে ছেলে সব তো গলে গিয়েছে। তাড়াতাড়ি ফ্রিজ অন করো। হ্যাঁ, এটা বড় অ্যাটিটিউড আমার কি বাড়া আছে, যেমন অ্যাটিটিউড। ওফ, ডায়লগটা জাস্ট জোস দিল। অ্যাটিটিউড, এর অ্যাটিটিউড আসছে কোথা থেকে ভাইয়া?
এই শহরে ঘুমানো নিষেধ, কিন্তু জেগে থাকা অপরাধ। আদেশ তো আছে মৃত্যুর, কেন জানি আত্মহত্যা মহাপাপ।
ঘুমানো নিষেধ, কারণ রাতের বেলা চুরি করতে যেতে হবে। জেগে থাকা অপরাধ, কারণ সকালবেলা ঘুমাতে হবে, সারা চুরি করেছো বাবা। আর বলছো যে সুইসাইড করা মহাপাপ। ওফ আল্লাহ, কি আর বলবো, জ্ঞান শক্তি আমার যা দিয়েছো এদেরকেও একটু দাও, নয়তো বিপদ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে তার ইবাদতের জন্য, তোমার সুইসাইড করার জন্য না, ঠিক আছে? তাই এই মূর্খ জগতের প্রশ্ন যেন দ্বিতীয়বার না করো। ধন্যবাদ।